হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পরে ব্যাকলগ নিয়ে কথা বলবো। আগে আমরা মাসে একটা আলোচনা রাখতাম ব্যাকলগ নিয়ে। তো এবারে ব্যাকলগে আমরা দেখতেছি বাইশ লক্ষ বাইশ লক্ষের অধিক অ্যাপ্লিকেশন কানাডাতে প্রসেসিংয়ের মধ্যে রয়েছে। তো এর মধ্যে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো ব্যাকলগে পড়ে গেছে। ব্যাকলগে যে অ্যাপ্লিকেশনগুলো পড়ে গেছে সেগুলো নর্মাল প্রসেসিং টাইমের মধ্যে প্রসেস হবে না, সেখানে একটু বেশি সময় লাগবে। অনেকে দেখবেন যে আপনি স্টাডি পারমিটের জন্য আবেদন করেছেন, ভিজিট ভিসার জন্য আবেদন করতেছেন করেছেন। আপনি যখন অনলাইনে দেখবেন যে আপনি বাংলাদেশ থেকে আবেদন করতেছেন করেছেন, প্রসেসিং টাইম দেখাচ্ছে দুই মাস, কিন্তু তিন মাস হয়ে গেছে আপনার কোনো খবর নাই। এর কারণ হলো আপনার অ্যাপ্লিকেশনটা ব্যাকলগে চলে গেছে। তো ব্যাকলগে চলে যাওয়া মানে কি আপনার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হলো? তা কিন্তু না। একটি গল্প শেয়ার করি করি বাস্তবিক অর্থে। আমরা একটি ফ্যামিলির অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলাম স্টাডি পারমিট ভিসার জন্যে। এখানে স্পাউস ছিল স্টুডেন্ট, তার স্টাডি পারমিট, হাজব্যান্ডের জন্য স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট এবং বাচ্চাদের জন্য ভিজিট ভিসা। তো তাদের ক্লাস ছিল সেপ্টেম্বর ইনটেকে উনত্রিশে সেপ্টেম্বর থেকে, আর তাদের ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছিলাম আমরা আটই আগস্টে। তো সেপ্টেম্বর উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত ওয়েট করেও কোনো রেজাল্ট আমরা পেলাম না। তখন কি আর করা, পরে তার অ্যাপ্লিকেশনটা ডিফার করতে হলো জানুয়ারি ইনটেকের জন্যে। তো এরপরে আগস্ট মাস চলে গেল, সেপ্টেম্বর চলে গেল, অক্টোবর চলে গেল, কোনো রেজাল্ট নেই। তো স্টুডেন্ট এবং তার ফ্যামিলি পুরো অস্থির হয়ে গেছে যে আসলে অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে সাবমিট হয়েছে কিনা। নভেম্বরের মাঝামাঝি এসে চোদ্দোই নভেম্বরে আমরা রেজাল্ট পেলাম যে স্টুডেন্টের স্টাডি পারমিট ভিসা অ্যাপ্রুভাল হয়েছে, তার হাজব্যান্ডের spousal open permit visa open work permit visa approve হয়ে গেল এবং চিলড্রেনের ভিজিট ভিসা অ্যাপ্রুভ হয়ে গেল। একই দিনে রেজাল্ট পাওয়া গেল। তো এই একটা অস্থিরতার মধ্যে একটা অবিশ্বাস চলে আসে যে আসলে অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে সাবমিট হয়েছে কিনা, রেজাল্ট পাবো কিনা, একটা অনাস্থা তৈরি হয়। তো এই গল্পটা কী জন্য শেয়ার করলাম যে এরকম ঘটনা ঘটে যে আপনি নির্ধারিত সময়ের মধ্যে সবসময় রেজাল্ট পাবেন না, এগুলো অ্যাকচুয়ালি ব্যাকলগে থাকার কারণেই ঘটে। ব্যাকলগে থাকলে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে তা কিন্তু না, সেটা রিফিউজও হতে পারে। অনেক সময় অধিকতর তদন্তের জন্যে ইমিগ্রেশন অফিসাররা এগুলো ডিলে করে। তারা যদি ডিলে করার পরে ব্যাটে বলে সব কিছু দেখে ঠিকঠাক আছে তাহলে ভিসা দেয়। যদি দেখা গেলো যে হ্যাঁ আপনি শর্ট টাইমে একটা ব্যাংক ব্যালেন্স দেখাইছেন, পরে দেখা গেলো যে আপনার অ্যাপ্লিকেশনটা দেরি করানোর পরে তারা দেখলো যে আপনি সব টাকা উঠাই ফেলছেন, তখন তারা বুঝলো যে আসলে এখানে সামথিং রং, তখন রিফিউজাল লেটার আসতে পারে বা নেগেটিভ রেজাল্ট আসতে পারে। New I R C C update on immigration backlog reveals two point two million files under processing. তো এখানে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ পঁচিশে canada একটা স্ট্যাটিস্টিক্যাল ডাটা পাবলিশ করেছে, সেটা আলোকে মূলত আমাদের আজকের আলোচনা। সেখানে আমরা দেখতে পাচ্ছি সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লিকেশন প্রসেসে রয়েছে দুই লক্ষ সাতান্ন হাজার আটশো অ্যাপ্লিকেশন, পারমানেন্ট রেসিডেন্সিতে রয়েছে নয় লক্ষ তেরো হাজার আটশো, টেম্পোরারি রেসিডেন্সি, এখানে study permit, work permit, visit সব কিছু মিলিয়ে দশ লক্ষ আঠাশ হাজার পাঁচশোটি অ্যাপ্লিকেশন, সব মিলিয়ে বাইশ হাজার একশো অ্যাপ্লিকেশন ইনভেন্টরিতে রয়েছে প্রসেসিংয়ের জন্যে। তো এগুলো প্রসেসিং করতে গিয়ে সবগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে না। এখানে যেটা আমরা পেলাম যে টোটাল ব্যাকলগ ইনক্রিজড, আগের তুলনায় এখানে ইনক্রিজ হয়েছে পঁচানব্বই হাজার বেশি। এখানে পিআরএ ব্যাকলগ বেড়ে গেছে উনচল্লিশ হাজার, টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে ব্যাকলগ আগের তুলনায় বেড়ে গেছে একান্ন হাজার, সিটিজেনশিপ ব্যাকলগটাও এখানে বেড়ে গেছে তুলনামূলকভাবে বেশি। টেম্পোরারি রেসিডেন্সি দশ লাখ আঠাশ হাজার পাঁচশোটি file under processing. Temporary residency including study permit, work permit and visitor applications continues to represent the largest segment of immigration systems workload. New international student arrival uh, plummeted by sixty percent. Canada crackdown on international student numbers continue to reshape post-secondary enrollment and admissions. The number of new international students arrival fall uh, sixty percent between January to September two thousand twenty-five, a reduction of one lakh fifty thousand two hundred twenty students compared the same nine-month period in two thousand twenty-four. স্টুডেন্টদের ভিসার সিস্টেম নিয়ে এখানে একটা তথ্য এখানে প্রকাশিত হয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো যে জাস্ট জানুয়ারি থেকে সেপ্টেম্বর এখানে এই সময়ের মধ্যে তারা এখানে যেটা বলতেছে যে নয় মাসের রিপোর্টের মধ্যে আগের তুলনায় এক লক্ষ পঞ্চাশ হাজার দুইশো বিশটি কম ভিসা ইস্যু হয়েছে। তো এখানে অনেক স্ট্রিক্টনেস ফলো করতেছে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। এখানে একটা কথা প্রাসঙ্গিকভাবেই বলে রাখি, স্টুডেন্ট ভিসা কিন্তু যেন তেনভাবে করলে হবে না। আপনার প্রপার ওয়েতে ডকুমেন্টেশন এবং ডকুমেন্টেশনের সাথে সাথে আপনার ক্যাশ ফ্লোটা যদি ওয়েল ওর্দিভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু ভিসা হবে। যেই স্টুডেন্টের কথা বললাম তারা কিন্তু আগেও রিফিউজাল পেয়েছিলেন অন্য এজেন্সির মাধ্যমে, তারা সেই সময় সঠিকভাবে প্রেজেন্টেশনগুলো করতে পারে নাই এবং অনেক ধরনের ভুলও ছিল, যার কারণে সেখানে মিস্টেক হয়ে গেছে। আমরা যে ভুলের ঊর্ধ্বে সেটা আমরা কখনোই বলতেছি না, কিন্তু চেষ্টা করি যে প্রফেশনালি বিষয়গুলোকে প্রেজেন্ট করার। এই জন্যে আপনারা স্টুডেন্ট ভিসায় যারা আসতেছেন এখনও, যাদের আপনার ফান্ডের বিষয়গুলো খুব সঠিকভাবে দেখানোর সুযোগ আছে, তারা এখনও এই স্টুডেন্ট ভিসায় আসার জন্য চিন্তাভাবনা করতে পারেন, কানাডাকে ফার্স্ট চয়েসে রাখতে পারেন। ফান্ডগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করা, আপনি যে আপনার দেশে ফেরত আসবেন, আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফিক্সড অ্যাসেট আপনি রেখে যাচ্ছেন, এরপর আপনি যে ওখানে থাকবেন সেই সময় আপনার ফান্ডের কোনো ক্রাইসিস হবে না, একটা ক্যাশ ফ্লো থাকবে, আপনি ওখানে থাকলেও আপনার দেশে এমন কোনো সোর্স থাকবে যেগুলো থেকে ইনকাম জেনারেট হবে, যেগুলো কানাডায় পাঠানো হবে আপনাদের খরচ বিয়ার করার জন্য। এই বিষয়গুলো যদি সুন্দরভাবে মিলিয়ে দেওয়া যায়, উপস্থাপন করা যায়, তাহলে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি number of new international students arrival দুই হাজার চব্বিশে ছিল দুই লক্ষ তিরানব্বই হাজার একশো ষাট জন, সেখানে আপনার দুই হাজার পঁচিশে ঘটেছে জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে এক লক্ষ পাঁচ হাজার এই এক লক্ষ পাঁচশো পঁচাশি। তো এই বিশাল একটা ফারাক। তো এখানে স্টুডেন্টদের অ্যারাইভালের রেশিও কমে যাওয়ার কারণেই কিন্তু কানাডা ফেডারেল গভর্নমেন্ট দুই হাজার ছাব্বিশ সালে যে টার্গেট সেখানে তারা ফিফটি পার্সেন্টের অধিক কমিয়ে দিয়েছে। এখানে দেখুন ফিফটি পার্সেন্টের থেকেও কম।
এটা যদি ডাবলের অর্ধেক হতো তাহলেও আপনার আরও বেশি হতো। তো এই জন্যই মূলত কানাডা গভর্নমেন্ট দুই হাজার ছাব্বিশ সালের টার্গেটটাকে ফিফটি পার্সেন্ট করে দিয়েছে। তো এটা রিয়াল স্টুডেন্টদের জন্য ইন the long টাইমে ভালো হবে। New temporary worker arrivals down forty eight percent. ওয়ার্কারদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা খারাপ অবস্থা। এখানে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে আটচল্লিশ পার্সেন্ট কম ওয়ার্কাররা এখানে এসেছে, এক লক্ষ আটান্ন হাজার ছয়শো ষাট ওয়ার্কার কম এসেছে দুই হাজার চব্বিশ সালের তুলনায়। তো এখানে দুইটি বছরের তুলনা দেখুন আপনি, টেম্পোরারি ফরেন ওয়ার্কার চব্বিশ সালে ছিল তিরানব্বই হাজার পাঁচশো পঁচাত্তর, সেখানে তারা পঁচিশ সালে জানুয়ারি থেকে সেপ্টেম্বরে এন্ট্রি করেছে সাতচল্লিশ হাজার দুইশো পঁচাত্তর। ইন্টারন্যাশনাল মোবিলি ওয়ার্ক মোবিলিটি ওয়ার্কারের ক্ষেত্রে আপনার চব্বিশ সালে ছিল তিন লক্ষ ষাট, এরপরে এই এই বছরে তিন এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো তিরিশ। তো এখানে তারা কমানোর জন্য যথেষ্ট চেষ্টা করতেছে। কী কী তারা কমাচ্ছে? Low wages hiring capped ten percent in most sectors. তো এখন ফরেন ওয়ার্কারদের হায়ার করার ক্ষেত্রে ক্যানাডিয়ান এমপ্লয়াররা কিন্তু দশ পার্সেন্টের বেশি ফরেন ওয়ার্কার তাদের কোম্পানিতে রিক্রুট করতে পারতেছে না। Twenty percent cap allowed only for select in demand sectors, বিশেষ বিশেষ সেক্টর বিশ পার্সেন্ট পর্যন্ত করা হচ্ছে। এর ফলে বাইরে থেকে আপনার লোক নেওয়ার সুযোগটাই বন্ধ করে দিয়েছে কানাডা গভর্নমেন্ট, বেশি করে নেওয়া যাচ্ছে না। Automatic refusal on low wage labour market impact assessment, যেমনটি করেছে যে সিক্স পার্সেন্টের অধিক যেখানে আনএমপ্লয়মেন্ট রেট সেখানে তারা এলএমআই প্রসেস করবে না, যার কারণে এলএমআই অ্যাপ্লিকেশন যেগুলো জমা পড়তেছে সেগুলো যাচাই বাছাই করে সেগুলোকে রিফিউজ করে দেওয়া হচ্ছে। Post graduation work permit reforms that sharply limit eligibility for work permits after graduation. আগে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের অ্যাভেলেবিলিটি ছিল, এখন এগুলোর জন্য I language test লাগে, তারপরে সিলেক্টেড কোর্সে পড়তে হয়, তা না হলে দেওয়া হচ্ছে না। Tighter rules for spousal open work permit, এই স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এখন যে নিয়ম করেছে সেটা হচ্ছে দুই বছরের প্রোগ্রামে মাস্টার্স প্রোগ্রামে আসলে কেবলমাত্র স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট দেওয়া হয়। তো সব কিছু মিলে একটু কড়াকড়ি অবস্থা, যার কারণে টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের সংখ্যা কমে গেছে। তো ইন the long রানে এটা কানাডার জন্য ভালো, যে গুটি কয়েক ব্যক্তিরা বা যে সংখ্যা এখানে সুযোগ পাচ্ছেন তারা কিন্তু ভালোভাবে খেয়ে পরে থাকতে পারবেন, এমনটাই আমরা প্রত্যাশা করতেছি। তো আমাদের আজকের আলোচনায় যারা ছিলেন আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।